আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইউটিউব দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি সকলেই ভালো আছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি টিউটোরিয়াল আপনাদের জন্য আপলোড দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকের টিউটোরিয়ালটি হলো বন্ধুরা, কিভাবে আপনারা নিজেরা বাক্য তৈরি করবেন এবং যেই কথাগুলি, যে বাক্যগুলি আপনারা আমরা প্রতিনিয়ত আরবিদের কাছ থেকে শুনতে হয় কিংবা আরবিদের সাথে বলতে হয়, সেই কথাগুলি আজকে আলোচনা করব। তবে সম্পূর্ণ নতুন টিউটোরিয়াল, যা পিছনে খুব একটা দেওয়া হয় নাই আমার বিশ্বাস। তো আশা রাখি যারা একেবারে নতুন এবং যে কোনো আরবি রাষ্ট্রগুলিতে একেবারে নতুন আসছেন বা কিছুদিন হয়েছে আসছেন বা 1-1.5-2 বছর হয়েছে আসছেন, এখনও ভালো করে কথা শিখেন নাই, বলতে জানেন না, কথা বুঝেন না, তাদের অনেক উপকারে আসবে বলে আমার বিশ্বাস। তো যাই হোক, আর কথা বাড়াবো না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, বিনীত অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনে চাপুন, তাহলে আমার নিত্য নতুন যে কোনো ভিডিও সর্বপ্রথম আপনার মোবাইলেই চলে যাবে। আর এক একটা টিউটোরিয়ালকে কয়েকবার করে শুনবেন এবং আরবি ভাষা শেখার জন্য আমার আরও অনেকগুলি ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, যাই হোক, আর কথা বাড়াবো না। তো আসুন চলে যাই মূল আলোচনায়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। ইনতা উস্কুত, তুমি চুপ থাকো। জেহাদা কালাম মাফি কয়েস, বেশি কথা বলা ভালো নয়। ইনতা উস্কুত, তুমি চুপ করো বা চুপ থাকো। জেহাদা কালাম, বেশি কথা বলা, মাফি কয়েস, ভালো না। তো বন্ধুরা, আসুন নতুন শব্দগুলির অর্থ জেনে নেই। ইনতা শব্দের অর্থ হলো তুমি বা আপনি। ইনতাও বলে, আনতাও বলে। তুমি বা আপনি। উস্কুত, চুপ করো বা কোনো কথা বলবা না। জেহাদা কালাম, বেশি কথা, মাফি কয়েস, ভালো না। ইনতা নসিব কয়েস, আপনার ভাগ্য ভালো। আসান, কারণ। ইনতা শরিকা সাহার সাহার রাতিব জিব, আপনার কোম্পানি মাসে মাসে বেতন দেয়। ইনতা নসিব কয়েস, আপনার ভাগ্য ভালো। আসান, কারণ। ইনতা শরিকা সাহার সাহার রাতিব জিব, আপনার কোম্পানি মাসে মাসে বেতন দেয়। ইনতা নসিব কয়েস, আপনার ভাগ্য ভালো। তো আসুন শব্দগুলির অর্থ জেনে নেই। নসিবও বলে, কোনো কোনো জায়গায় নসিফও বলে। আর এই নসিব শব্দের অর্থ হলো ভাগ্য, কয়েস ভালো, আসান কারণ, রাতিব শব্দের অর্থ হলো বেতন, আর সাহার মাস।
আনা তিজারে শগল মালুম, আমি কৃষিকাজ জানি। আনা তিজারে শগল মালুম, আমি কৃষিকাজ জানি। আসুন শব্দগুলির অর্থ জেনে নেই। তিজারে শব্দের অর্থ হলো কৃষক, শগল কাজ, মালুম জানা। তিজারে শব্দের অর্থ হলো কৃষক বা কৃষি। হুয়া লিসা হিনা ফি, সে এখনও এখানে আছে। বোকরা সোবাহ আশারা সাআরো, কাল সকাল 10টায় যাবে। হুয়া লিসা হিনা ফি, সে এখনও এখানে আছে। বোকরা সোবাহ আশারা সাআরো, কাল সকাল 10টায় যাবে। হুয়া সে, লিসা এখনও, হিনা এখানে, ফি আছে, বোকরা আগামীকাল, আশারা 10। বন্ধুরা, লিসার আসলে অনেকগুলি অর্থ হয়, আর এখানে দিছি এখনও। ইনতা লেশ গুল কিদা, তুমি এ কথা বললে কেন? ইনতা নফর মাফি কয়েস, তুমি লোকটা ভালো না। ইনতা লেশ গুল কিদা, তুমি এ কথা বললে কেন? ইনতা নফর মাফি কয়েস, তুমি লোক ভালো না। আসুন শব্দগুলির অর্থ জেনে নেই। লেশ শব্দের অর্থ হলো কেন, গুল কথা, কিদা এভাবে বা যেভাবে, নফর লোক, মাফি কয়েস ভালো না। আসলে গুলরে মূলত শব্দ হলো কফ লাম ফেশ কুল, কুলকে আরবিরা গুলের মতো উচ্চারণ করে গোল। লেশ ইনতা কালাম খারবান, তুমি খারাপ কথা বললা কেন? লেশ ইনতা কালাম খারবান, তুমি খারাপ কথা বললা কেন? অথবা এইভাবেও বলতে পারেন, লেশ ইনতা খারবান কালাম। লেশ শব্দের অর্থ হলো কেন, কালাম কথা, খারবান খারাপ। লেশ কেন, কালাম কথা, খারবান খারাপ। হাদা জাওয়াল হাগ্গি মিন, এই মোবাইলটা কার? হাদা জাওয়াল হাগ্গি মিন, এই মোবাইলটা কার? হাদা জাওয়াল হাগ্গি মিন, এই মোবাইলটা কার? হাদা বা হাজা শব্দের অর্থ হলো এই, এটি, এইটা, ইহা। হাজাকে আরবিরা হাদার মতো উচ্চারণ করে। জাওয়াল মোবাইল, হাগ্গি মিন কার।
হুয়া কালাম, সে বলছে, জিব সোয়াইয়া বাদিন, একটু পরে দিবে। হুয়া কালাম, সে বলছে, জিব সোয়াইয়া বাদিন, একটু পরে দিবে। হুয়া অর্থ সে, কালাম কথা, সোয়াই একটু, বাদিন পরে, জিব দেয়া। হুয়া সে, কালাম কথা, সোয়াই একটু, বাদিন পরে, জিব অর্থ হলো দেওয়া বা দেয়। আনা গুরফা সাওয়া সাওয়া ওরা তরিক মালুম, আমার রুমের সাথে পিছনের রাস্তাটা কি চিনো? আনা গুরফা সাওয়া সাওয়া ওরা তরিক মালুম, আমার রুমের সাথে পিছনের রাস্তাটা কি চিনো? হুয়া তরিক সিদারো, সেই রাস্তা দিয়ে সোজা যাও। ওয়াহেদ নুস কিলো গিদ্দাম ইশারা, 1.5 কিলো সামনে ইশারা, ইশারা সাওয়া সাওয়া ইয়ামিন শুভ, ওই ইশারার সাথে ডান পাশে দেখো। আনা গুরফা সাওয়া সাওয়া ওরা তরিক মালুম, আমার রুমের সাথে পিছনের রাস্তাটা কি চিনো? তরিক সিদারো, সেই রাস্তা দিয়ে সোজা যাও। ওয়াহেদ নুস কিলো গিদ্দাম ইশারা, 1.5 কিলো সামনে গেলে ইশারা, ইশারা সাওয়া সাওয়া ইয়ামিন শুভ, ওই ইশারার সাথেই ডান পাশে দেখো। গুরফা শব্দের অর্থ হলো রুম, ওরা পিছনে, তরিক রোড বা রাস্তা, সিদা রো সোজা যাও, ইয়ামিন ডান, সুফ দেখো, ইশারা সিগন্যাল, যে সিগন্যালের বাতিগুলি চলে ওটাকে আরবিতে ইশারা বলে। ইনতা মুমকিন দাওয়ার আইয়ুসাই, সম্ভবত আপনি কোনো কিছু খুঁজছেন। ইনতা মুমকিন দাওয়ার আইয়ুসাই, সম্ভবত আপনি কোনো কিছু খুঁজছেন। আসুন নতুন শব্দগুলির অর্থ জেনে নেই। মুমকিন শব্দের অর্থ হলো সম্ভবত বা মনে হয়, দাওয়ার খোঁজা, দাওয়ার দাওয়ার মানে খোঁজাখুঁজি, আর দাওয়ার অর্থ খোঁজা, আইয়ি সাই বা আইয়ু সাই কোনো কিছু। ওহেদ উসবুহ আনা মা হাসেল সগল, আমি এক সপ্তাহ যাবৎ কোনো কাজ পাচ্ছি না। বাকারা জেহাদা দেন, মুদি দোকানে অনেক দেনা, কেতির মুশকিলা, খুব সমস্যা। ওহেদ উসবু আনা মা হাসেল সগল, আমি এক সপ্তাহ যাবৎ কোনো কাজ পাচ্ছি না। বাকালা জেহাদা দেন, মুদি দোকানে অনেক দেনা, কেতির মুশকিলা, খুব সমস্যা। ওহেদ উসবু অর্থ হলো এক সপ্তাহ, সগল কাজ, মা হাসেল পাচ্ছি না, দেন দেনা। ওহেদ উসবু এক সপ্তাহ, সগল কাজ, মা হাসেল পাচ্ছি না, আলাতুল নৌম খালি ঘুমায়, এ আল্লাহ হাররেক ঘুম, জলদি ওঠো। সাউদ আব্দুর রহমান ইত্তেসাল, সৌদি আব্দুর রহমান ফোন করছে, গুরফান আজাবা সকল ফি, রুম পরিষ্কারের কাজ আছে। আলাতুল নৌম খালি ঘুমায় বা সবসময় ঘুমায়। শব্দগুলির অর্থ জেনে নেন। আলাতুল অর্থ সবসময়, নৌম ঘুমানো, হাররেক জলদি, ঘুম উঠো, নাজ্জাফা পরিষ্কার। ঘুম শব্দের অর্থ হলো ওঠো। আর বাংলা ঘুমেরে বলে নৌম, আর এই দেশের ঘুমেরে বাংলাতে বলে ওঠো। ইনতা আতেনি সোয়াই ফুলুস আনা, আপনি আমাকে কিছু টাকা দিতে পারবেন? ইনতা আতেনি সোয়াই ফুলুস আনা, আপনি আমাকে কিছু টাকা দিতে পারবেন? ইনতা আতেনি সোয়াই ফুলুস আনা, আপনি আমাকে কি কিছু টাকা দিতে পারবেন? তমর আক্কেল মাফি মুশকিল, খেজুর খাও সমস্যা নাই, লেকিন আউয়াল সব, কিন্তু আগে দেখো। তমর জুয়া ফি জেহাদা দুধ, খেজুরের ভিতরে অনেক পোকা আছে। তমর আক্কেল মাফি মুশকিল, খেজুর খাও সমস্যা নাই, লেকিন আউয়াল সব, কিন্তু আগে দেখো। তমর জুয়া ফি জেহাদা দুধ, খেজুরের ভিতরে অনেক পোকা আছে। তো বন্ধুরা, দুধ শব্দের অর্থ হলো পোকা। দুধ শব্দের অর্থ হলো পোকা। ওই যে সাদা সাদা ছোট ছোট যে পোকাগুলি খেজুরের মধ্যে পাওয়া যায়, এগুলিকে তমরের ভিতরে এগুলিকে দুধ বলে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।